ভূমি। এই মামলাগুলি যদি আমরা রাজপথে নেমে খাই, তাহলে কিন্তু আমাদের মায়ের মুক্তিতে হবে। আগামী দিনে আমি আমার দলের নেতৃবৃন্দের কাছে আমি পশুরে আমাদের প্রতি যত আঘাত আসুক, যত নির্যাতন আসুক, যত জুলুম আসুক, আমরা সবকিছু মেনে নিব, সে আশা, সে প্রত্যাশা।
সংগ্রাম করে প্রতিষ্ঠিত বাংলাদেশের গণতন্ত্রের মুক্তির জন্য, বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য এটা আমাদের দুর্ভাগ্য, দুর্ভাগ্য দেশ, জাতি। আমি প্রিয় নেতৃবৃন্দ, আমার মায়ের মুক্তির দাবিতে যেন আমার রক্তাক্ত নেতা কর্মী, আমার রক্তাক্ত নেতা কর্মীদের সামনে দাঁড়িয়ে বক্তব্য দিতে হলে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের সভাপতি রাখবেন। জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের
বাংলাদেশ জাতীয়তাবাদী দল আয়োজিত আজকের এই সভার সভাপতি বিএনপির জাতীয় স্থায়ী কমিটির জাতীয় নির্বাহী কমিটি।
ইনশাআল্লাহ বন্ধুরা আমার, তাই আমাদের নেতাদের কাছে আমরা চাই শীঘ্রই আমাদের ডাক করে যেতে পারেন, তাদের হত্যা, তাই জিন্দাবাদ, সকল ধন্যবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য।
আজকের এই গণশনে গণ অনশনে উপস্থিত আছেন বিএনপির সংগ্রামী মহাসচিব, উপস্থিত আছেন স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় সহ জাতীয় নেতৃবৃন্দ। দেশনেত্রী কারণে মুক্তির যদি আবেদন করে তাহলে তাকে মুক্তি দেওয়া হবে। আমি নেতৃবৃন্দ জেলে আছেন, কিন্তু আমরা একটি বিষয় দেখছি, আপনারা হয়তো জানেন না যে সরকার এই জেলে পাঠাচ্ছে দীর্ঘদিন পর, ছয় মাস, চার মাস পর, পাঁচ মাস পর জুলাই এপ্রিল শহীদ জিয়া অমর খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সভাপতি।
ওই সময় ওই সময় কুমিল্লায় গভীর রাত্রে কে বা কাহারা পেট্রোল বোমা নিক্ষেপ করে, তার ফলে একটি বাসে আগুন লেগে কিছু লোক মারা যায়। বেগম খালেদা জিয়ার ওই মামলার এজাহারে ছাপ্পান্ন জন আসামি ছিলেন, তিনি সেখানে আসামি ছিলেন না। পরবর্তীতে সাপ্লিমেন্টারি চার্জশিট করে আটাত্তর জনের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়। সেখানে ম্যাডাম খালেদা জিয়াকে উস্কানিক দাতা হিসাবে আসামি করা হয়। দীর্ঘদিন এই মামলাটা চলেছে।
এই মামলায় বিস্ফোরকদের মামলা যেটা ছিল সেটা আমরা বহু আগে জামিন পেয়েছি। এই মামলাটাও হাইকোর্ট আমাদেরকে ইতিপূর্বে জামিন দিয়েছিল। আপিল বিভাগ সেটা পুনঃশুনানির জন্য অর্থাৎ জুরিডিকশনের ব্যাপারে পাঠিয়েছিল। পাঠাবার পরে আবার সেটা নিম্ন আদালতে গেল। ছমাস নিলেন একটা বেইল অ্যাপ্লিকেশন ডিসপোজ অফ করার জন্য। আমরা হাইকোর্টে আসলাম, হাইকোর্ট বেল দিল, সরকার তার বিরুদ্ধে আবার আপিল বিভাগে গেল। আজকে আপিল বিভাগে চূড়ান্ত শুনানি হলো। শুনানির পরে মামলার তার সরকারের দরখাস্ত ডিসমিস করে দিল। তা আমাদের কথা হলো জামিন বহাল রাখলো হাইকোর্ট দেওয়া। আমাদের কথা হলো সরকার, আমরা প্রথম থেকেই বলেছি ইচ্ছাকৃতভাবে একের পর এক মামলা করে আমরা জাজ করে বেল পেলে, হাইকোর্টে বেল পেলে সেটা আবার আপিল বিভাগে যাওয়া হয়। এইভাবে কালক্ষেপণ করে একটা নির্জন কারাগারে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছিল। বর্তমানে তাকে যে হাসপাতালে রাখা হয়েছিল সেটাও স্পেশালাইজড হসপিটাল না। বেগম খালেদা জিয়া যে রোগে ভুগছেন সেই সেখানে কতটা সুচিকিৎসার ব্যবস্থা আছে আমরা জানি না। তা আমরা অত্যন্ত উদ্গ্রীব। আমরা প্রথম থেকেই বলেছি যে সরকার আমাদের আইনি প্রক্রিয়ায় তাকে জামিন পাওয়া কঠিন হবে সরকারের বাধার কারণে, এবং এখনও তার বিরুদ্ধে দুইটি মামলা আছে, সেটা তাকে সাজা হয়েছে, সেই সাজার মামলা এখনও আমাদের জামিন মুলতবি আছে। হওয়ার পরে ইতিমধ্যে আবার নূতন করে কোনো মামলা না দেওয়া হয়, ওই দুইটি মামলায় জামিন পেলে ম্যাডাম জেল থেকে বের হতে পারবেন।
স্যার স্যার মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে খালেদা জিয়াকে যদি প্যারোলের আবেদন তারা পান তাহলে তারা সেটা বিবেচনা করবেন, এই বিষয়টা।
তবে আমি মনে করি যে আমি বারবার বলেছি প্যারোলের বিষয়টি রাজনৈতিক বিষয়। এখানে ম্যাডাম খালেদা জিয়ার প্যারোলে যাবেন কিনা এবং সরকার প্যারোল দিবেন কিনা সেটা রাজনৈতিক সিদ্ধান্ত। আমরা আইনজীবী, আইনজীবী হিসেবে এইটুকুই বলতে পারি যে প্যারোলে যদি মুক্তি ম্যাডাম যান তার সুচিকিৎসার জন্য সেটা ইতিমধ্যে আমাদের যে বর্তমান প্রধানমন্ত্রী তিনিও প্যারোলে গিয়েছিলেন, আমাদের যখন এখন অ্যাক্টিং চেয়ারম্যান তিনিও প্যারোলে গিয়েছেন।
এটার মধ্যে
তো রাজনৈতিক অঙ্গনে প্যারোলে যাওয়াটা খুব প্রায় দেখা যায়। পাকিস্তানও গিয়েছে, নিয়াজ সাহেব গিয়েছে, ইন্ডিয়া ললিতা গিয়েছে। আমরা আইন আমরা চাই আইনগতভাবে তাকে মুক্তি দেওয়া। তারপর যদি সরকার প্যারোল তার ঘাড়ে চাপিয়ে দিয়ে একটা শর্ত আরোপ করে তারে মুক্তি দেবেন সেটা সেটা কতটা ম্যাডাম মেনে নেবেন সেটা নির্ভর।
আমরা কোনো প্যারোল দরখাস্ত
আপনারা কি করবেন স্যার?
মূল বিষয় হচ্ছে আমরা কোনো না আমরা কোনো প্যারোলের আবেদন আমরা করি নাই,
না, স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন
রাজনৈতিক,
এবং
যে যদি করেন সেক্ষেত্রে সরকার সেটা
সেটা তো রাজনৈতিক সিদ্ধান্ত,
এটাতে রাজ ওই যে বলছে তো স্যার যে রাজনৈতিক
বিবেচনা করবে।
রাজনৈতিক সিদ্ধান্ত, সেখানে আইনজীবীদের কিছু নাই।
সিদ্ধান্ত, আইনজীবীদের কোনো ভূমিকা নাই,
আমরা মামলা করব, শেষ মুহূর্ত পর্যন্ত মামলা করব, এই এই মিথ্যা মামলা থেকে মুক্ত করার জন্য তাকে করব।
আইনজীবীরা আইনগতভাবে মোকাবিলা করবে,
আর প্যারোলের ব্যাপারটা রাজনৈতিক ব্যাপার।
Orphanage আর চ্যারিটি, অরফানেজ আর চ্যারিটেবল।
এখন দুইটি মামলা আছে, তাকে বেল পেলে অরফানেজ চ্যারিটেবল, সেটাও বেলের যোগ্য মামলা। আমরা আশা করি তাকে আমরা তড়িৎ তাদেরকে জামিন পাবো, যদি সরকার বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে বাধার সৃষ্টি না করে।
চেষ্টা করবে।
স্যার, প্যারোলের বিষয়টা তাহলে কেন আসছে বারবার?
সেটা রাজনৈতিক ব্যাপার, রাজনৈতিক আইনগত
এটা সরকার সৃষ্টি করেছে ইচ্ছাকৃতভাবে,
সরকার কি কারণে আনছে সরকারই জানে এটা।
এটা ইচ্ছাকৃতভাবে,
আইনগত ব্যাপার না, প্যারোলের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপার এবং যিনি নেবেন তার ব্যাপার।
ওকে, ছবি স্যার একটু একটু দাঁড়ান স্যার, একটু একটু অভিনয় বাকি আছে।
এটা পিছনে একটা উদ্দেশ্য আছে সরকারের, গভীর উদ্দেশ্য, সেটা তারাই বলবে, সরকার, আমরা না।
হ্যাঁ ছবি
চলেন স্যার।
ওই
স্যার, বক্তব্যের পরে কিছুটা অভিনয় ব্যাপার আছে।
তিনি দুর্নীতির দায়ে সাজাপ্রাপ্ত হয়ে তিনি কারাগারে আছেন। তাকে সরকার প্যারোলে মুক্তি দেওয়ার কোনো চিন্তাভাবনা করছে এটি নয়, কিন্তু বেগম খালেদা জিয়া আবেদন করলেই শুধুমাত্র সেটি বিবেচনার সুযোগ আছে। বেগম খালেদা জিয়া যদি আবেদন করেন তাহলেই কিন্তু সেটি বিবেচনার সুযোগ আছে। তার আগে তো তাকে এইভাবে মুক্তি দেওয়ার কোনো কারণও নেই, কোনো প্রয়োজনও নাই, যদি ওরা না চায়, বেগম খালেদা জিয়া নিজে যদি না চান। সুতরাং এই ক্ষেত্রে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যে কথাটি বলেছেন যে তার মতামতকে গুরুত্ব দিতে হবে, তিনি চাইলেই তো শুধুমাত্র এ নিয়ে বিবেচনা হবে, তার আগে তো বিবেচনারও কোনো সুযোগ নেই। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের যে বক্তব্য সেটি আসলে অবান্তর বক্তব্য, কারণ একমাত্র বেগম খালেদা জিয়া যদি নিজে আবেদন করেন, স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন এর আগে আইন এবং বিধি অনুযায়ী বিবেচনারই কোনো সুযোগ নেই।
আচ্ছা, এবং বলেছেন যে হচ্ছে বঙ্গবন্ধু আন্তর্জাতিক যে বঙ্গবন্ধু যে হসপিটাল, সেখানে তার সঠিক চিকিৎসা হবে না, এটা তারা আশঙ্কা করছে, বিএনপি মহাসচিব বলেছে।
আমি অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রিজভী আহমেদ, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সহ তাদের নেতারা যেভাবে কথা বলছেন, মনে হচ্ছেন যে তারা সবাই এক একজন বিশেষজ্ঞ ডাক্তার। যেখানে বেগম খালেদা জিয়া তিনি নিজে বলছেন যে তিনি আগের চেয়ে ভালো অনুভব করছেন, সেখানে তার চিকিৎসা ভালো হচ্ছে। সেখানে যিনি রোগী তিনি বলছেন তিনি ভালো অনুভব করছেন, আর যারা তাদের নেতা তারা বলছেন যে সেখানে সুচিকিৎসা হবে না।
বঙ্গবন্ধু মেডিকেল হাসপাতালেই কিন্তু বাংলাদেশের বিশেষায়িত হাসপাতাল। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আমাদের দলের সাধারণ সম্পাদককে স্কয়ার হাসপাতাল অতিক্রম করে তার বাসা থেকে সেখানেই নিয়ে যাওয়া হয়েছিল। স্কয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয়নি, ইউনাইটেডে নিয়ে যাওয়া হয়নি, যেখানে বেগম জিয়া যেতে চান। এবং সেখানে যে বিশ্বমানের চিকিৎসা হয়েছে সেটি সিঙ্গাপুর থেকে যারা এসেছিলেন তারাও বলেছেন, এবং ভারত থেকে যে বিশ্ববিখ্যাত কার্ডিওলজিস্ট এসেছিলেন তিনিও বলেছেন। সুতরাং এই কথাগুলো অমূলক কথা, এগুলো জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর জন্যই শুধুমাত্র তারা বলছেন, যেটি বাঞ্ছনীয় নয়।
ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
একটা ছবি নেন।